আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে যে ডিজাইনার ড্রেসটা নিয়ে আসছি, আমার এর আগের ভিডিওতে কিন্তু আপনারা দুইটা কালার দেখেছিলেন, ওই সময় দুইটা কালার শোরুমে ছিল, আর এখন আরও দুইটা কালার এড হয়েছে, মোট চারটা কালার আসছে। তো আমি আবারও আপনাদেরকে নতুন দুটি কালার সহ পুরাতন দুটি কালার সহ আমি পুনরায় চারটি ড্রেস আজকে দেখাবো। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে TAWAKKOL ব্র্যান্ডের ড্রেস, এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন থাকবে। মানে কটন সিল্কের উপরে পার্টি ড্রেসের কালেকশন দেখাবো আজকের এই ভিডিওতে। গলার কাজটা দেখুন কত সুন্দর করে অর্গানজা প্যানেলে কাজ করা, সম্পূর্ণ ড্রেসের মধ্যে কিন্তু কাটওয়ার্ক প্যানেলে কাজ করা হয়েছে, নিচে বর্ডার লাইনটাও কিন্তু সুন্দর আছে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র দুই হাজার টাকা। এগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য। এবং এটা হচ্ছে মূলত স্লিভসটা থাকবে, আর দোপাট্টাটা দেখুন কত সুন্দর একটা দোপাট্টা পাবো। দোপাট্টাটা কটন সিল্কের মধ্যে থাকবে, আর সম্পূর্ণ দোপাট্টাটাই আমরা কাজ করা পাবো। চারটা কালার আছে। আর কিভাবে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করে আপনারা নেবেন, আমার প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, এবং আমার সেম এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও রয়েছে। ওই ফেসবুক পেজে গেলে ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে আপনারা আমাদের অনলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা নিয়ে যেতে পারবেন। এবং স্লিভসগুলো সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে কত সুন্দর বুটিক্সের কাজ করা, মিনাকারি কাজ করা সংমিশ্রণে করা হয়েছে। আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে আপনাদের জন্য পার্টি ড্রেসের কালেকশন। এই যে এটা সুন্দর আছে, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস অসাধারণ থাকছে, মিনাকারি কাজগুলো ফুটে আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 দুই হাজার টাকা। দুই হাজার টাকায় এত সুন্দর এত স্পেশাল একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর এগুলোর ফেব্রিক্স হচ্ছে শাইনিং ফেব্রিক্সের মধ্যে থাকবে। আরও একটা কালার আছে ডিজাইনটার মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দুই হাজার টাকা। এই যে এটা দেখুন কত নাইস থাকছে, এটা পেঁয়াজ, নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে স্লিভস, সালোয়ার আর দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, ফাইন দোপাট্টা পাচ্ছি আমরা এই প্রোডাক্টটার সাথে। এই ড্রেসগুলো সকলে নিয়ে নেবেন। শোরুমে আসলে আপনারা প্রচুর পরিমাণ আরো কালেকশন পাবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।